অন্যের উপর ভরসা করে দেখবেন দেখবেন আপনার কাজটাকে কখনো সুন্দর মতো করবে না। নিজের কাজ নিজের কাজ, অন্যের কাজ অন্যের কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আমি জানি আমি রেগুলার না, ইরেগুলার হয়ে গেছি, একদম রিচ ডাউন হয়ে গেছে। তো যারা যারাই আপনারা আমাকে একটু সাহায্য করতে চান, প্লিজ প্লিজ আবারও বলছি, আমাকে কিন্তু ভালোবাসা দিয়ে যাবেন এবং পোস্টে বলে যাবেন, ইনশাল্লাহ আমি সময় অনুযায়ী চলে যাব। আর কেউ স্প্যাম কমেন্ট করবেন না। পুরাতন রান্নাঘরটাকে প্রথমে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে যখন আমি হেল্পিং হ্যান্ড ছিল কি অবস্থা করে রাখছে। আর নতুন রান্নাঘরটাকে আমি আর কি সাজাচ্ছি, মাত্র ৫০০ টাকার কমে সাজিয়েছি কিচেনটাকে নতুনভাবে মনের মতন করে। বিশ্বাস হয় কিনা সেটা আগে বলবেন, কারণ এটা ছিল আর কি বুদ্ধি। এটা যদি মধ্যবিত্ত পরিবারে, যেহেতু বউ আমি, মধ্যবিত্ত পরিবারে বউ থাকাতে অনেক বুদ্ধি আর কি বের করতে হয়। আর সাথে আপনাদের ভাইও কিন্তু কম বুদ্ধিমান না। তো আমার যেহেতু কিচেন অর্গানাইজার একটা কেনার খুব দরকার ছিল, তো একটা কিচেন অর্গানাইজার দেখবেন কিনতে গেলে ছোটোই যদি একটু ছোটো সাইজের হয়, ভাইরাল যেটা ভাইরাল কিচেন অর্গানাইজার, সেটা কিনতে গেলেই কিন্তু অনেক টাকা। দেখেন এই সাইজে আমাদের নিজের মনের মতো করছি, নিজের মতো করে সাজিয়েছি। আপনাদের ভাই এটা তৈরি করতে মাত্র ৫০ টাকা খরচ করেছে। হ্যাঁ, মাত্র ৫০ টাকা খরচ করেছে, কারণ আমাদের আগের একটা পার্টেক্সের ফার্নিচার ছিল, তো যেই অংশটা আমাদের বাদ পড়েছে সেটাকে আপনাদের ভাই আর কি ফেলে দিয়ে তারপর এটাকে নিজের হাতে বানিয়ে দিয়েছে। তো ৫০ টাকা শুধু পেরেক পেরেক যেটাকে বলে তার পিন না কি এগুলা, যাই হোক ওটা লাগছে। আর আপনাদের ভাইয়ের কাছে সব সরঞ্জামই থাকে। তো এই হচ্ছে আমার রান্নাঘরের ফাইনাল লুকটা। তো কেমন হয়েছে বলবেন কিন্তু। নতুন রান্নাঘরটা আমার, পুরাতন রান্নাঘর তো দেখালামই। আর এই গ্লাভস, হ্যান্ড গ্লাভস যে, সেটা নিয়ে তো একটা ভিডিও আছেই। তো গরম হোক ঠান্ডা হোক আমাকে এখন এভাবেই কাজ করতে হয়, একা একাই কাজ করতে হয় এবং আমার হয়েও যায়। কারো আশায় আর কি দিন শেষ মানে থেমে থাকে না, কাজ হয়ে যায় আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আর কি বলবো, এখন যেহেতু গরম পড়েছে তার জন্য হ্যান্ড গ্লাভস অত একটা পরা হয় না, কিন্তু আমার পরতে হবে, কারণ আমি ওই যে বললাম আমার ঠান্ডার সমস্যা, ঠান্ডার দোষ আছে আর কি। তো কেমন হয়েছে আবারও বলছি আমার রান্নাঘরটা, আর ৫০০ টাকার কমে কিভাবে হলো সেটা আমি জানাচ্ছি। তো kitchen যেই এটা বললাম ৫০ টাকা লাগলো। আর আপনার কি বলে আমি যে চায়ের কাপের যে একটা দেখবেন ইয়া কিনছি, কি বলে যে এটাকে কি বলে হ্যান্ডেল কি এটাকে চায়ের কাপের র্যাক বলে যেটাকে দেয়ালে টাঙায়, ওইটা আর কি আমরা নিলাম ১০০ টাকা। ফুলদানি নিলাম সাজানোর জন্য, আম ঝুলে আছে ১০০ টাকা। এই যে জার, এই জারগুলা মশলার যে জার, এইগুলা কিনতে কিন্তু বাইরে দেখবেন একটা কিচেন অর্গানাইজারের সাথে কিন্তু এগুলা দিয়ে দেয়, অনেক টাকা বিল হয়। হ্যাঁ, আমি মাত্র কিনেছি ২০ টাকা পিস করে ২৪০ টাকা, ১২ পিস তো ২৪০ টাকাই হয়, ১২ দোকানে ২৪, ২৪০, হ্যাঁ ২৪০ টাকা। আর এই যে এটার কথাই আপনাদের কাছে এতক্ষণ ধরে বলতেছিলাম, বিশ্বাস হয় আমি এগুলার নামই আসলে ঠিক মতো জানি না।
আর এটা হচ্ছে ১০০ টাকা নিল। সর্বমোট আমার খরচ হয়েছে কত আপনারাই দেখবেন, ৪৯০ টাকা মেবি। তো এই হচ্ছে আমার রান্নাঘরে আরও কিছু সাজাতে হবে, কিন্তু আপাতত এগুলাই। আর যা যা মশলা ছিল সেগুলোই আপাতত দিয়ে রেখেছি, বেশি আর অ্যাড করি নাই। আর রান্নাঘরটা সাজানোর পর আমার যে কি খুশি হয়েছে, একটা শখ পূরণ হয়েছে। হ্যাঁ, এটার কথা বললাম ১০০ টাকা। এখন মধ্যবিত্ত ঘরের বউ হয়েছি বলে কি শখ পূরণ করব না? শখও পূরণ করব, টাকাও কম খরচ করব। আর আমি এরকমই, আমার ঘরের সংসারের প্রতিটা জিনিসই আমি অনেক শখ করে আস্তে আস্তে একটু একটু করে করি, এবং আপনাদের ভাইও আমাকে সেটাকে সাপোর্ট করে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। অবশ্যই মাশাল্লাহ বলবেন, কিন্তু আমাদের যাই আছে, যতটুকুই আছে অতটুকুই আমি সন্তুষ্ট থাকি। আপনাদের ভাইও আমাকে ওইভাবেই করে দেয়। আর এভাবেই আমি আর কি খুব খুশি, সুখেও থাকি, খুশিও থাকি। অল্প যারা পায় তারা দেখবেন অনেক সুখেও থাকে, খুশিতেও থাকে। এই আর কি অবস্থা। আর আমার নতুন রান্নাঘরের আর কি, কি বলবো, রান্না আজকের মিষ্টি কুমড়া ভাজি, করলা ভাজি। মিষ্টি কুমড়া ভাজি বাচ্চাদের জন্য, করলা ভাজিও করেছি, সেটা হচ্ছে আমাদের জন্য, বেগুন ভাজা আর ডাল, আর রান্নাও ছিল। আর অনেক কি বলবো, অনেক আর কি শর্টকাট করে এটা করার জন্য শর্টকাট করে রান্না বান্না করতে হয়। যাই হোক, এখন বিদায়বেলা, বিদায় নিয়ে নিচ্ছি। জানি না কেমন হয়েছে আমার ভয়েসটা আজকে দেওয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন রেগুলার হতে পারি, কারণ আমার অনেক অনেক কাজ আর কি থাকে। আমার মা কিন্তু আগের মতোই আছে, আমার মায়ের জন্য দোয়া করবেন। মাকে নিয়ে আর কি ব্যস্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।